হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালটা শুরু করেছি বিভিন্ন রকম কাজ দিয়ে। আজকে জানুয়ারির 4 তারিখ, দেখতে দেখতে 2025-এর 4 তারিখ হয়ে গেল। আজকে সকাল থেকে আমার বাণিজ্য মেলায় ডিউটি, বাণিজ্য মেলায় যাব, তাই তার কিছু কাজ এখন রেডি করে নিচ্ছি। আর এর মধ্যেই আমাদের বিল্লু আমাদের সাথে খেলা শুরু করেছে। ফাবিয়া নাজিফা বাসায় নাই, ওর খেলার সঙ্গীও নাই, তাই ও একা একা খুব লোনলি ফিল করছে। বিড়ালের একটা ব্যাগ কিনেছি যে ও ফাবিয়া নাজিফা ওদেরকে দিনাজপুরে নিয়ে যাবে, কিন্তু ও একটু ভয় পাচ্ছিল, এই জন্য ওকে এত লং জার্নিতে আর নেওয়া হয়নি। বিল্লু, তুমি ভয় পাচ্ছিলা? তুমি ভীতু? বিল্লু এখন বল খেলতে চাচ্ছে, একা একা বল খেলে ও মাঝে মাঝে। ও কি মজা করে বল খেলতেছে। বলটা ও একাই নিয়ে যায়, আবার লুকায় রাখে, আবার ওই বল নিয়ে আবার বের হয় খেলে। একটা বল সকালবেলা হারাইছে, এখন আবার আরেকটা বল নিয়ে খেলছে। এই যে, এই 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 দুষ্টু, টুকুস টুকুস টুকুস। ও ফাবিয়া নাজিফাকে আসলে অনেক মিস করছে। ওরা নানু বাসায় গেছে বেড়াতে, তো সেই বিষয়টা ও খুব ফিল করে, কিন্তু আসলে বলতে পারে না, কিন্তু ফিল করে। আমি এখন ওর সাথে বল খেলছি এই জন্য, কাজ বাদ দিয়ে। কাজ করা শেষ, শেষ তো হয় নাই, কিন্তু আরও কাজ বাকি আছে। কি দৌড় দিয়ে ও ফাবিয়াদের রুমে চলে গেল। বিল্লু বিল্লু বিল্লু, ওয়াও, কালকে কুয়াকাটা থেকে শুটকি আনা হয়েছে, এক বক্স শুটকি, আর সেই শুটকি নিয়ে সে খুব মজা করেছে, বল দিয়েছে। আজকে সকাল থেকে তার বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস চলছে, খেলাধুলা চলছে। এই যে ম্যাডাম, ম্যাডাম, এই যে ম্যাডাম, বিল্লু ম্যাডাম, বিল্লু রানী, এদিকে তাকাও, হ্যাঁ লুক দাও। এই যে নিজেই লুকাবে, নিজেই এসে আবার এই বল নিয়ে আমার ক্যামেরা উল্টে দিচ্ছিস না তো আবার? বিল্লুর জন্য একটা গয়না বানাবো ভাবতেছি, বিল্লুর বিয়ে দিয়ে দিব, হলুদের গয়না পরাবো বিল্লুরে। বিল্লু এই যে বল, টুকুস। অনেক হয়েছে বিল্লুর সাথে খেলা, আবার কাজে বসে যাই। বাইরে আমাদের গাছের কি অবস্থা সেটা একটু দেখে আসি সকাল সকাল। বারান্দায় গাছগুলোকে ওই পাশ থেকে এই পাশে ট্রান্সফার করে দিয়েছি আমরা, গাছগুলো যাতে সুন্দর করে থাকে। কিন্তু গাছগুলোতে একটু প্রবলেম হচ্ছে। এই যে আমাদের মরিচ, এখন এটা ক্যাপসিকাম না মরিচ, লম্বা মরিচ জানি না, তবে সুন্দর করে ধরেছে। এই যে তবে এরা প্রতিদিন গাছগুলোতে পানি দেয়, যত্ন করে, কিন্তু আসলে ওরকম যত্ন হয় না, ও ট্যুরে গেছে তখন আর আমি কিছুই করি নাই গাছগুলোর পেছনে।
একটা সুন্দর গাছ কিনেছিলাম ফুলসহ, গাছ মরে চুর হয়ে গেছে। আর অন্যান্য গাছগুলো যে আছে, যেটাতে পানি দেওয়া হয়েছিল, পানিটা এখনো রয়ে গেছে। টমেটো গাছ। এখন রেডি হব, চলে যাব। এই গিফটটা পেয়েছিলাম ঐতিহ্য বিডি থেকে। এই গিফটটা এখন একটু পরিষ্কার করে রাখছি। শোকেজে থাকলেও ধুলা পড়ে যায়, এখন এটাকে সুন্দর করে মুছে মাছে রেখে দিব। ফাবিহা নাজিফা নানু বাসায় যাওয়াতে ওদের বেডটা পুরা খালি খালি হয়ে আছে, ওরা নাই। আর এই যে ওদের বিল্লুর রুম, বিল্লুর বেড, ওদের বেডের সাথেই বিল্লুর বেড রাখা হয়েছে। বিল্লু এসে এটাতে মাঝে মাঝে ঘুমিয়ে থাকে। বিল্লু, তোমার বিছানায় চলে যাও তো তুমি, এখানে ঢুকো ঢুকো, এখন ঢুকবে না। মাঝে মাঝে যখন ওর ঘুম পায় ও সুন্দর করে ওইটার মধ্যে ঢুকে 1-1.5 ঘন্টা ঘুমিয়ে আসে। শীতকাল তো, এই জন্য ফাবিহা আর ওর পাপা মিলে বানিয়েছে এবং ভিতরে একটা খেলনাও দিয়ে দিয়েছে। বাচ্চারা থাকলে একরকম, না থাকলে আসলে আরেক রকম। ওরা যখন থাকে তখন মনে হয় এই টেবিল কেন গুছাওনি, এটা কেন গুছাওনি। এখন নাই, ওদের টেবিলটা মোটামুটি গুছিয়ে রাখা হয়েছে, তারপরও মাঝে মাঝে আমি এসে একটু দেখি। এই যে ফাবিহার বইগুলো এলোমেলো, এই যে নাজিফার টেবিলটা, এগুলো এগুলো বলি নিজে নিজে। কালকেই চলে আসবে ইনশাআল্লাহ, তারপর বাসাটা আবার ভরপুর হয়ে যাবে। ওরা আসার আগেই রুমটা একটু সুন্দর করে গুছিয়ে দেব, যাতে আসলে ওদের রুমটা ওদের কাছে অনেক স্পেশাল লাগে।